বাড়ি করতেছোস, টাকা চাইছিলাম, টাকা দেস নাই, তোর এই জায়গা জমি দেখ আমি কি করি, আমার খেলা দেখ, আমি রাজ্জাক তুই চিনস না। সেই রাজ্জাক যখন আওয়ামী লীগ ছিল সে তখনও আওয়ামী লীগের সময় রাজত্ব করছে, আর এখন বিএনপি না আসতে দেশে কেউ নাই, কিন্তু তারপরে রাজ্জাকের দাপটে আমরা ঘুমাইতে পারি না।
মোহাম্মদ আব্দুল রাজ্জাক রাজুর বাহিনী দিয়ে, সন্ত্রাস বাহিনী দিয়ে এরকম জুলুম অত্যাচার চালাইছে। এর জুলুমে এই ৪ নম্বর ওয়ার্ডের মধ্যে কোনো মানুষ শান্তিতে থাকতে পারবো কিনা সন্দেহ। আমরা সহ কমপক্ষে আরো 20-25টা ফ্যামিলির এরকম অশান্তি সৃষ্টি করে এই সম্পত্তি জবরদখল করে এই লোকে অশান্তির কারিগর এই লোক।
আমার কাছে চাইছিল 10 লাখ টাকা, যে 10 লাখ টাকা দিয়ে আমি সমাধান করে দিই। আমি বলছি আমার পৈতৃক সূত্রের সম্পত্তি আমি কেন তোমাকে 10 লাখ টাকা দিতে যাবো? তারপরে উনি আরও ক্ষিপ্ত হয়েছে। তারপরে এসে আবার গাছ গুছ কাটছে, সব কিছু কাইটাই যে বাউন্ডারি করার জন্য প্রস্তুতি নিতেছে, জমি দখল করছে এবং গাছ গুছ সব কেটে ফেলাইছে।
আমরা বাড়ির কাজ ধরবো, আমরা ইট বালু আনছি, হঠাৎ করে মোটর সাইকেল 50-60টা নিয়ে ও যে রাজ্জাক রাজু, উনি ইব্রাহিম মার্কেটের, উনি হঠাৎ করে আইসা সব কামলা টামলাদেরকে বলে কাজ বন্ধ করেন। তারপরে আমার স্বামী উনি বলছে যে কেন ভাই কাজ বন্ধ করব, ওই কথা বলতে ওনার সাথে 60-70 জন, এক একটা হুন্ডাতে 3 জন করে মানুষ আইসা আমার স্বামীরে বেধড়ক মারধর করছে। আমি এবং আমার বাড়াটি আশেপাশেরা আমার স্বামীকে টাইনে টুনে নিয়ে তারপর নিয়ে গিয়ে ঘরের ভিতরে তালা মেরে রাখছি। সেদিনকাই জোর জবস্তি করে আমার স্বামীরে বলে বাড়ি করতেছোস, টাকা চাইছিলাম, টাকা দেস নাই, তোর এই জায়গা জমি দেখ আমি কি করি, আমার খেলা দেখ, আমি রাজ্জাক তুই চিনস না। এই কথা বলে তার মানুষজন আইনা তার বিশাল এক সাইনবোর্ড ওই দিনই গাইরাত হয়ে গেছে। আমার স্বামীর প্রচণ্ড মারধর করে, আমার মেয়েদেরকে মারধর করে, আমার এইখানে এখানে আমার স্বামীরে ফিরাতে গিয়ে আমরা প্রচণ্ড আঘাতের সম্মুখীন হই। তারপর আমরা অনেক জায়গায় জায়গায় গেছি, সবার কাছে সাহায্য চাইছি, প্রশাসনের কাছে চাইছি। আমরা 16 বছর স্বৈরাচারের বিরুদ্ধে কান্নাকাটি করছি। এখন স্বৈরাচার যাওয়ার পরে এক হাসিনা পলাইছে, কিন্তু হাসিনার দোসররা এই দেশ ছেড়ে যায় নাই। তারা যখন যে দল আসে ওই দলের প্রতি তারা সব দলে মিশা যায়। সেই রাজ্জাক যখন আওয়ামী লীগ ছিল সে তখনও আওয়ামী লীগের সময় রাজত্ব করছে, আর এখন বিএনপি না আসতে দেশে কেউ নাই, কিন্তু তারপরে রাজ্জাকের দাপটে আমরা ঘুমাইতে পারি না। নানা রকম হুমকি ধামকি দিয়ে যায়, তোর মেয়েদেরকে উঠাই নিয়ে যাবো। আমার স্বামীকে বলে তুই কোন থেকে ঘর থেকে বাইরে হোস, তোর এইখানে। আমার মেয়েরা 2-3 মাস যাবত স্কুলে যায় নাই। ওনার বাড়ি ইব্রাহিম মার্কেট, আমার মেয়েরা এই সুলতান মার্কেট স্কুলে পড়ে, ইব্রাহিম মার্কেটের উপর দিয়ে আমি ভয়ে আতঙ্কে আমার 3টা মেয়ে নিয়ে আমি ঘর থেকে বাড়িতে পারি নাই। আমার মেয়েরা স্কুলে পর্যন্ত যায় নাই।
আইসা আইসা তার ক্যাডার বাহিনী 10 থেকে 15 জন সবসময় আমাদের এখান থেকে ঘোরাঘুরি করে, নানা রকম হুমকি ধামকি দেওয়া যায়। আমার এই ভিটাতে গাছপালা যা ছিল সব কাইটা নিয়ে গেছে, বা গাছপালা কাইটা নিয়ে গেছে। আবার বলে তোর বাড়ির ভিটা সহ নিয়ে যাব। আমরা বলছি আমাদের সম্পদ আপনি কেন নেবেন? বলে কেন চাঁদা চাইছিলাম দিছিলি।
পুলিশের সামনেও দেখছি তারা এখানে গাছ কাটতেছে। পুলিশকে আলাদা ডাক দিয়ে নিয়ে তারা আপ্যায়ন স্বরূপ তাদেরকে নিয়ে আলাদা খাই করে, এই ধরনেরই আমরা দেখছি। পরবর্তীতে আমি বিষয়টা সবাইকে জানাইছি যে আমাদের ওয়ার্ডের যারা থানার সেক্রেটারি ছিল, যুবদলের, যে আওয়ামী লীগের বিস্তার এখনো কিভাবে চলে আমাদের ভিতরে, আমরা হলাম এখানে যোদ্ধার, আমাদেরকে না বইলা তারা কিভাবে এই জমিগুলা এই করে হিসাব কিতাব না করে তারা আমার চাচার জমিতে এসে এই ধরা আমগুলা কাইটা, গাছগুলা আপনারা দেখছেন ওই পিছনে গাছগুলা কাইটা সব কিছু করে ফেলাইছে। আমার চাচা ওখানে গেছিল, তারে ধাক্কা দিয়ে ফালাই দিছে, সে অনেক অসুস্থ লোক। আমরা এটার প্রতিকার চাই, এটা আমরা এই সরকারের কাছে বিচার চাই, এটা অতি দ্রুত আমাদের এটা সমাধান করে দিক।